দেখুন, মানুষ তার নিজের দৃষ্টিভঙ্গি অনুযায়ী কথা বলে। ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, যে যেমন খাবে তার ঢেকুরও তেমনি উঠবে। তো আমরা উচ্ছে খাই, কেন খাই? উপকারী বলে। আবার কারো কাছে তিতো লাগে, সে খায় না। মমতা ব্যানার্জির কাছে আমাদের সনাতনী হিন্দুদের যে কোনো জিনিসই আপত্তির কারণ, কারণ তিনি টিকেই আছেন এক শ্রেণীর চাপলুস করা নামে হিন্দু আর মুসলিম তোষণের মাধ্যমে। এই মহাকুম্ভে সারা ভারতবর্ষ যে একত্রিত হয়েছে, আসমুদ্র হিমাচল যে এক জায়গায় এসছে, এটা মমতা ব্যানার্জি সহ সমস্ত ইন্ডিজোটের সবারই আতঙ্কের কারণ। কারণ তাদের রাজনীতিটা টিকেই আছে ভারতবর্ষ যেন দ্বিখণ্ডিত থাকে, বিভক্ত থাকে, ভাগে ভাগে থাকে, হিন্দুরা যেন এক জায়গায় না হয়। এই করেই এতদিন পেটের ভাত জুটিয়েছে। আজকে পেটের ভাতের অভাবের আতঙ্কে মমতা ব্যানার্জি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলছে। উনি তো রাজনীতিতেই নাই, উনি দাঁড়িয়ে আছেন তোষণের উপর, ঠিক আছে? ওনার কোনো রাজনীতির বিষয় নাই। সারা দেশের ইন্ডাস্ট্রিয়ালাইজেশন থেকে শুরু করে এডুকেশন কোনো দিকে উনি নাই। উনি দাঁড়িয়ে আছেন তোষণের উপরে, ভাতা দিয়ে দিয়ে বেঁচে আছেন, তাতেও মানুষ বিরক্ত এত ভাতা দেওয়ার পরেও। হ্যাঁ, একদলকে সন্তুষ্ট করার জন্য ষাট কোটি লোক হয়ে গেল, আমাদের অন্য সময় পঞ্চাশ লাখ লোক হয় না, ভর্তুকি দিলেন না, কিছু লাগলো না, তাও হলো মানুষ মরে যাচ্ছে। কিছু তো একটা বলুন, আমাদের হাজার হাজার মরে, অন্তত এখানে তিরিশ জন গেছে দুঃখজনকভাবে। আপনি কিছু বলুন, নইলে ভোট দেবো না। ভোটের আতঙ্কে বলেছে।
কি নাম আপনার?
কৌশিক চক্রবর্তী, ফরাক্কা।
বাড়ি? আপনি তো মহাকুম্ভ থেকে ফিরে এসেছেন, তো সেখানে কি এরকম কোনো কিছু দেখেছেন, কোনো অব্যবস্থা?
হুম, তাহলে আমি ফিরে আসতাম? তাহলে কি আমি ফিরে আসতাম? আমি তো একা যাইনি, লাখ লাখ লোক গেছে আরো এখান থেকে। কেউ।